রাজ্যে জুট কর্পোরেশন ইন্ডিয়া লিমিটেড থেকে উচ্চ মাধ্যমিক পাশে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য দারুণ একটি সুখবর। কেন্দ্রীয় সরকারের জুট কর্পোরেশন দপ্তরে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ যোগ্যতায় ভিত্তিতে বেশ কয়েকটি শূন্য পদে এখানে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। যোগ্যতার ভিত্তিতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, আবেদন পদ্ধতি ইত্যাদি বিস্তারিত তথ্য জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার এক দু হাজার একুশ অনুসারে পোস্টের নাম দেওয়া হয়েছে জুনিয়র ইন্সপেক্টর পদে এখানে নেওয়া হচ্ছে। মোট শূন্যপদ দেওয়া হয়েছে বিয়াল্লিশটি। এসসি আছে সাতটি, এসটি চারটি, ওবিসি আছে দশটা, ইডাব্লিউএস চারটে এবং জেনারেল আছে সতেরোটা। এবার আমরা দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। এখানে বলা হয়েছে উক্ত শূন্য পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অথবা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে। একই সঙ্গে প্রার্থীকে পাঠ সংক্রান্ত কাজের প্রাথমিক ধারণা রাখতে হবে। এবার আমরা দেখে নেব মাসিক বেতন। এই পদে কর্মরত প্রার্থীরা মাসিক বেতন হলো একুশ হাজার পাঁচশো টাকা থেকে ছিয়াশি হাজার পাঁচশো টাকা। বয়সসীমা সংশ্লিষ্ট পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে এই পদে আবেদন জানাতে পারবেন উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায়। এবার বলা হয়েছে আবেদন পদ্ধতি। অনলাইনের মাধ্যমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন নথিভুক্ত করতে হবে আগ্রহী প্রার্থীদের। এর জন্য প্রার্থীদের W W W jute C O R P dot in এই ওয়েবসাইট ভিজিট করতে হবে এবং অফিসিয়াল ওয়েবসাইটের নির্দিষ্ট আবেদন পেজে প্রার্থীদের সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করতে হবে। তথ্য পূরণ করার পর নির্দেশ অনুযায়ী ডকুমেন্টস আপলোড করে আবেদনপত্র সাবমিট করতে হবে। এবার লাস্ট একটি বিষয় দেখব, আবেদন করবার শেষ তারিখ সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন নথিভুক্ত করতে পারবেন চাকরি প্রার্থীরা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই অফিসিয়াল রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি, যেটা জুট কর্পোরেশন ইন্ডিয়া লিমিটেড থেকে কলকাতা ওয়েস্ট বেঙ্গল সাত লক্ষ একশো ছাপ্পান্ন থেকে পাবলিশড হয়েছে। এখানে কিন্তু প্রত্যেকটি পোস্টেরই ডিটেলসগুলো দেওয়া হয়েছে। Fresh recruitment, special recruitment drive, first attempt, non executive post, regular post, apply for following post. Accountant পোস্টে আছে তেইশটা ভ্যাকান্সি, এর মধ্যে এসসি চারটে, এসটি দুটো, ওবিসি আছে পাঁচটা, ইডাব্লিউএস দুটো এবং জেনারেল আছে দশটা। জুনিয়র অ্যাসিস্ট্যান্টে আছে পঁচিশটা ভ্যাকান্সি, এসসি চারটা, এসটি আছে দুটো, ওবিসি আছে ছটা, ইডাব্লিউএস দুটো এবং জেনারেল আছে এগারোটা।
জুনিয়র ইন্সপেক্টর আছে বিয়াল্লিশটা, সাতটা এসসি, এসটি চারটা, ওবিসি আছে দশটা, ইডব্লিউএস চারটে, জেনারেল আছে সতেরোটা। এবার এখানে বলা হয়েছে লাস্ট ডেট, সেটা হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানে ক্লিক করে আপনারা আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।